আর্যভট্ট সায়েন্স সেন্টার রামকৃষ্ণনগর ব্লকের উদ্যোগে বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন। প্রতি বছরের মতো এবারও আর্যভট্ট সায়েন্স সেন্টার রামকৃষ্ণনগর ব্লক এবং আসাম সায়েন্স টেকনোলজি ও এনভায়রনমেন্ট কাউন্সিলের স্পন্সরশিপে ও রয়্যাল বেঙ্গল ক্লাবের সহযোগিতায় রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের সঙ্গে যুক্ত হওয়া রামকৃষ্ণনগর রামকৃষ্ণ শিশু সদন এলপি স্কুলের প্রেক্ষাগৃহে বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করেন রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার, কদমতুলা হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক মৃগাঙ্ক পুরকায়স্থ, শিক্ষক ধনঞ্জয় নাথ, সরজিৎ বিশ্বাস, রামকৃষ্ণনগর ব্লকের আর্যভট্ট সায়েন্স সেন্টারের সমন্বয়ক বিদ্যুৎ কর ও আলিপুর নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক প্রদীপ দাস। এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এরপর বিজ্ঞান সম্পর্কে বক্তব্য রাখেন মৃগাঙ্ক পুরকায়স্থ, শরদিন্দু নাথ মজুমদার, ধনঞ্জয় নাথ, সরজিৎ বিশ্বাস। বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের মধ্যে poster drawing, junior senior model making, বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পোস্টার ড্রয়িং প্রতিযোগিতায় জুনিয়র বিভাগে প্রথম ও তৃতীয় হয় যথাক্রমে ideal home English medium স্কুলের ছাত্রী মোনালিসা সিনহা এবং সুজাতা রায় লস্কর। তৃতীয় হয় স্পৃহা মল্লিক, সরস্বতী বিদ্যামন্দির। সিনিয়র বিভাগে প্রথম হয় স্নেহা মল্লিক, সরস্বতী বিদ্যামন্দির। দ্বিতীয় এবং তৃতীয় হয় শুভদিনী বর্মন ও পার্সিয়া সুলতানা, ideal home English medium school.
ক্ষুদে বিজ্ঞানীরা অধীর আগ্রহে বসে আছে, তাদের ফলাফল জানবে।
বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম হয় সরস্বতী বিদ্যা মন্দিরের নিকিতা দেব, দ্বিতীয় ও তৃতীয় হয় বিপ্রজ্যোতি কর, বিজয়দীপ ঘোষ।
আমাদের মৃগাঙ্ক স্যার খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং বলেছেন তোমাদের উদ্দেশ্যে যে আজ এখানে যারাই অংশ নিয়েছ তোমরা সবাই কিন্তু
মডেল মেকিংয়ে প্রথম হয় আইডিয়াল হোম ইংলিশ মিডিয়াম স্কুলের বিপ্রজ্যোতি কর ও তার সহযোগী। দ্বিতীয় স্থান অধিকার করে অন্বেষা দে ও তার সহযোগী। প্রণবানন্দ বিদ্যা মন্দির ও তৃতীয় হয় শ্রেষ্ঠাংশ চক্রবর্তী ও তার সহযোগী।
বিজয়ী।
বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে ট্রফি তুলে দেন রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার, বিজ্ঞান শিক্ষক মৃগাঙ্ক পুরকায়স্থ, শিক্ষক বিদ্যুৎ কর, প্রদীপ দাস, সরজিৎ বিশ্বাস, বিপ্রেশ রঞ্জন কর, সুপ্রিয় নাথ, বিশ্বজিৎ দে এবং অন্যান্য শিক্ষকরা।
কথাটা অত্যন্ত ভালো কথা, অত্যন্ত সুন্দর কথা। অর্থাৎ তোমাদের যে
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
ক্ষুদে বিজ্ঞানীরা অধীর আগ্রহে বসে আছে, তাদের ফলাফল জানবে। আমাদের মৃগাঙ্ক স্যার খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং বলেছেন তোমাদের উদ্দেশ্যে যে আজ এখানে যারাই অংশ নিয়েছ তোমরা সবাই কিন্তু বিজয়ী। কথাটা অত্যন্ত ভালো কথা, অত্যন্ত সুন্দর কথা। অর্থাৎ তোমাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের ভিত্তিতে তোমরা একজন বিজ্ঞানী হওয়ার মতো তোমাদের ক্ষমতা রয়েছে। তাই তোমাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে বলছি, তথাপি অ্যাজ পার সিস্টেম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অধিকার করেছে তাদেরকে বেছে নিতে হয়, তাদের নাম অল্প সময়ের মধ্যেই ঘোষিত হবে। আমি শুধু তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা বিজয়ী হয়েছ তোমাদেরকে অভিনন্দন, এবং বিশেষ করে আগামী 23 তারিখ আমাদের করিমগঞ্জ বিএড কলেজে যে জেলা পর্যায়ের যে কম্পিটিশন হবে, সেখানে তোমাদের মধ্য থেকে তোমরা আমাদের রাজ্য পর্যায়ে যাওয়ার জন্য স্থান তোমরা নিজে করে নেবে। এই উপহারটুকু আমাদের রামকৃষ্ণনগর ব্লকের এই যে রয়েছে আমাদের যে ব্লক পর্যায়ের আমাদের যে আর্যভট্ট সায়েন্স সেন্টার রয়েছে, তাদেরকে সেই উপহারটুকু তোমরা তুলে দেবে, সেইটুকু আমি কামনা করছি। আর যারা বিজয়ী হতে পারবে না, অর্থাৎ যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান লাভ করতে পারবে না, তাদের উদ্দেশ্যে বলছি, সেটা কিন্তু নিরাশ হওয়ার কিছু নেই। প্রত্যেক বৎসর বৎসর অনুষ্ঠিত হয়, আগামী বছর আবার হবে, তখন তোমরা যাতে আরো ভালো পারফরমেন্স করতে পারো, সেটাই এখন থেকে তোমাদের প্রচেষ্টা চালিয়ে যাবে। সুতরাং তোমাদের সবাইকে আমি আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর বিশেষ করে সকাল থেকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও যে সমস্ত অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা বা যে সমস্ত সংগঠনরা এখানে আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর আমাদের রামকৃষ্ণনগর ব্লকের এই যে আমাদের রয়েছে এই যে block level science centre, Aryabhatta science centre, সেটা আরও যাতে সুন্দরভাবে আগামী দিনে তার কাজ করতে পারে, তার জন্য তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি এখন এই বক্তব্য শেষ করছি।